বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো itching problem two two top medicine. দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ইচিং কিংবা চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হঠাৎ যদি আমরা কোথাও দেখা যাচ্ছে যে কোনো কিছু খাবার খাই এবং খাবার খাওয়ার ফলেও অনেক সময় আমাদের এই হিউম্যান বডিতে যে চুলকানি রোগের উপদ্রব সৃষ্টি হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আবার আমাদের মাঝে পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ইচিং যে ডিজিজ সেটা আমাদের মাঝে দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা টু টপস মেডিসিনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি অবিরাম পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে যদি শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি বডিতে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি লাল বর্ণের হয় এবং কাটার নেই, জলে ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় যেগুলো খাবার খেলে আমাদের ইচিং বা চুলকানি রোগটি দেখা দেয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.